হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তাই দেখো, আজকের ব্লগে মাম্মাম বল নিয়ে খেলা করছে। তো দেখো কি সুন্দর খেলা করছে মাম্মাম বল নিয়ে। মাম্মাম কি সুন্দর বলটা নিয়ে খেলা করছে আর পা নাচাচ্ছে। দেখো একটা পায়ে একটা পা দিয়ে আমার পায়ে লাথি মারছে, আর একটা পা দিয়ে কোলবালিশকে লাথি মারছে। তো দেখো যে ক্যামেরাটা সামনে নিয়ে যাচ্ছে তখনই বলটা সরিয়ে দিচ্ছে। তো দেখো এখন এক মনে ও বল খাচ্ছে, তারপরে বলটা পড়ে গেছে। তো সেটা দেখো কি সুন্দর করে তুলে নিল হাতে। এই দেখো বল খেলতে খেলতে ও উপর হয়ে গেল বল নিয়ে খেলতে খেলতে। তো এখন নতুন নতুন উপর হওয়া শিখেছে, এখন যাই কিছু করছে সেইটা নিয়েই উপর হয়ে যাচ্ছে। খেলা করতে করতেই নিজে নিজেই উপর হচ্ছে, আবার নিজে নিজেই ঠিক হয়ে যাচ্ছে। সে দেখো বলটাকে সরিয়ে দিয়ে এখন হচ্ছে ও খেলা করছে। দেখো তো আমি বলটা ওর সামনে ধরছিলাম, তো দেখো ওর কাছে দিলে ও কি সুন্দর করে ধরে নিল বলটাকে। তো বলটা নিয়ে তার এই দুষ্টুমি চলছিল, তারপরে বলটাকে সরিয়ে রেখে দিয়েছে। দেখো কোথায় খেলা করতে করতে বলটাকে কোথায় পাঠিয়ে দিয়েছে। তো সেইখান থেকে আর বলটাও আনতে পারছে না।
বল কই মাম্মা, বল বল কোথায়?
আমি আর উঠছিলাম না, ভিডিও করছিলাম বলে।
তুমি বল কই?
তো এখন এমনিই খেলা করছে দেখো।
বল কোথায়? বল ওইখানে, বল নিয়ে আসো।
এই দেখো বলটাকে ওইখানে দিয়ে দিয়েছে। এখন এমনিই খেলা করছে আর মাঝে মাঝে ক্যামেরার দিকে তাকাচ্ছে। দেখো ক্যামেরাটা কাছে নিয়ে আসতেই হুঁ হুঁ করছে।
কি হয়েছে বলো মাম্মা? মাম্মা টুকি, মাম্মা টুকি,
দেখো নিজের পাটা ধরে কি সুন্দর কথা বলছে।
দুষ্টু মাম্মা, দুষ্টু মাম্মা টুকি,
তারপরে দেখো নিজে নিজেই উপর হতে যাচ্ছে আবার।
টুকি টুকি, মাম্মা টুকি, মাম্মা টুকি, মাম্মা
তো আজকের শর্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মাম্মামের ভিডিও ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্টসে জানিও অবশ্যই।
টুকি, আ ও।